আমরা একটু পার্কে ঘুরতে এসেছি, আর এখানে এসে দেখি খুব সুন্দর একটা মন্দির, তাই ঠাকুরকে প্রণাম করে একটু হচ্ছে পার্কের দিকে আমরা চলে গেলাম। একটু ঘোরাফেরা করার পর হচ্ছে কিন্তু বাড়িতে চলে আসি। আর বন্ধুরা, আজকে হচ্ছে আমি কিন্তু home tour দেবো। রাজস্থানে আমি যেখানে আছি সেই বাড়িটার কিন্তু আজকে home tour দেব। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি।
তোমরা হচ্ছে home tour চাইছিলে, তো সেই জন্য আর কি home tour আর কি ব্লগ নিয়ে আসলাম। তো এটা হচ্ছে এই গলি, মানে এটা হচ্ছে একটা গলি, তারপরে হচ্ছে তোমার এই দিকে হচ্ছে একটা গলি, মানে আমি যেখানে এখন আছি আপাতত। আর এই দিকে হচ্ছে দিদির বাড়িতে আর কি উঠতে হবে। তো চলো যাই।
আর এই যে একটা হচ্ছে পাড়া, কিন্তু আমাদের গ্রামে যেরকম পাড়া থাকে এখানে হচ্ছে একটা পাড়ার মতোই। তো সব বাড়িগুলো হচ্ছে প্রায় একই রকম, একই রকমই সিঁড়ি, একই রকমই কিন্তু প্রায় দেখতে।
সিঁড়িটা হচ্ছে একটুখানি চাপা, সবার এরকমই একই আর কি। আর এখানে আর কি সকালবেলা জামা কাপড় ধুয়ে দেওয়া হয়েছিল, সেই কারণে জামা কাপড় এখানে মেলা আর কি। আর উপরেও জামা কাপড় দেওয়া হয়েছে।
এই যে সবার প্রথমে ঢুকে হচ্ছে মানে এই রুমটাতে থাকে মা আর বাবা। তো এই রুমটাতে মা আর বাবা থাকে, মানে লম্বা করা আর কি। সবার প্রথমে সোজা গিয়ে হচ্ছে, মানে এখানে তো ঠাকুর ঘর আলাদা করে হয় না, কারণ হচ্ছে এখানে সেরকম জায়গা নেই। তো ঠাকুর হচ্ছে এখানে সবার প্রথমে এখানে আর কি ঠাকুর রাখা হয়েছে। তারপর আর কি যাবতীয় টুকটাকি জিনিস রাখা হয়েছে। আর কুলার ছাড়া তো থাকাই যাবে না, এখানে রাজস্থানে প্রচণ্ড গরম, তো সেই কারণে এখানে কুলার। আর কুলারটা হচ্ছে তোমার রাতে করে এই যে গেটে লাগানো হয়। আর এইদিকে কিন্তু জানলা একটা আছে, তবে ওই দিকে না যাওয়া আসা, বাথরুমে যাওয়া আসা অসুবিধা হয়, তো সেই কারণে হচ্ছে ওই জানলার পেছনে লাগায় না, কুলারটা হচ্ছে তোমার এই গেটের সামনেই আর কি লাগিয়ে দেয়। তো এই যে মারা যেই রুমে থাকে, আর উপরে হচ্ছে আর একটা এরকম আছে টুকিটাকি জিনিস রাখার জন্য। আমাদের হচ্ছে ব্যাগটা উপরে রেখে দিয়েছি। যাই হোক, তো এটা হচ্ছে আর কি মা আর বাবার রুম। বেশি মানে বড় না, অত ছোটও না, লম্বা লম্বি আর কি। তো যাই হোক, চলো এই রুমটা হয়ে গেল। তারপরে হচ্ছে সোজা হচ্ছে এখন হচ্ছে ওই রুমটা কিন্তু দিদির রুম। তো এখানে হচ্ছে সবার প্রথমে এই রান্নাঘর, এটা হচ্ছে রান্নাঘর, ছোটো মোটোই আর কি রান্নাঘরটা, অত বড় না। আর এখানে যে বাসন মাজার জন্য, নিচে কৌটো কাটি রাখার জন্য আছে। আছে মোটামুটি, সেরকম বড় না সেরকম ছোট না, মানে ঠিকই আছে আর কি।
তো রান্নাঘরটার এই দিকে হচ্ছে সোজাসুজি হচ্ছে এখানে মুখ ধোয়ার জন্য, আর এই দিকে হচ্ছে তোমার এই যে বাথরুম, বাথরুমটার ওদিকে যাচ্ছি না, বাথরুমটাও ছোটো মোটোই আর কি। আর এখানে হচ্ছে জলের ট্যাঙ্কি রাখা আছে, জলের ট্যাঙ্কিগুলো হচ্ছে নিচের আর কি, নিচের লোকগুলোর বাথরুম আর কি দেখাই।
হ্যাঁ।
বাহ, এই যে বাথরুম, মানে এখানেই আর কি বাথরুম টয়লেট সব কিছু আর কি এখানে এক জায়গায় আর কি। ওইদিকে আরও আছে ভিতরে, আর এইদিকে হচ্ছে একদম ফাঁকা এখানে এই সাইডটা। এখানে মুখ ধোয়ার তো দেখিয়েই দিলাম। আর এই দিকে হচ্ছে প্রীতম, প্রীতি এখনও ওঠেনি, প্রীতির শরীরটা একদম খারাপ আর কি, পেট ব্যথা করছে সকাল থেকে। তো এটা হচ্ছে দিদির রুম, এখানে হচ্ছে টিভি রেখেছে ওরা, মানে এরকমই আর কি জিনিস, বেশি অনেক কিছু নেই আর কি বেশি সেরকম। তবে এই যে প্রীতম প্রীতি তো এখন উঠবে না, একটু দেরিতে উঠবে। তোমরা অনেকে home tour চাইছিলে, তো সেই কারণে হচ্ছে হোম ট্যুরটা নিয়ে আসলাম।
জামা কাপড় বই খাতা।
ওই যে বইটা এখানে রেখে দিয়েছে, যেহেতু জায়গা কম না, তো এরকম করে আর কি রাখতে হয়। স্কুলের বই জুতো একখানেই আর কি রেখে দিয়েছে, জায়গা কম সেই কারণেই। এখানে কিছু জামা কাপড় রাখা, ওখানে কিছু জামা কাপড় রাখা। আর এইদিকে হচ্ছে ছোট একটা বালকনি আছে। হ্যাঁ বালকনি তো, বেলকুনি, বেলকুনি বালকনি যাই হোক, এখানে হচ্ছে ছোট একটা বেলকুনি, সবার কিন্তু একই লাগালাগি আর কি। এখানে হচ্ছে সবার বাড়িগুলো একদম লাগালাগি। দেখো এক বেলকুনির থেকে আর এক বেলকুনি দিয়ে কিন্তু অন্যর বাড়িতে কিন্তু যাওয়া যাবে। আর এই যে ড্রামটা দেখছো, বড় ড্রামটা, এখানে হচ্ছে 4টার দিকে করে জল আসে, তো তখন হচ্ছে জল ভরিয়ে রাখা হয়। আর দিদি এলার কুলার, মানে দিদির কুলারটা হচ্ছে দিদির এইখানে, মানে বেলকুনিতে তো একটু জায়গা আছে, তো সেই কারণে এই দিকে হচ্ছে ওদের কুলারটা। আর এই যে দেখো এখানে কিন্তু 3-4টে কিন্তু আর কি বাড়ি একসঙ্গেই লাগালাগি, সবার জলের ট্যাঙ্কি, ওই বেলকুনিগুলো লাগালাগি, মানে সব কিছু আর কি লাগালাগি। এক একজনের বাড়ির থেকে কিন্তু আর একজনের বাড়ি কিন্তু খুব সহজেই যাওয়া যায়, জায়গা কম যেহেতু শহরে এরকমটাই। আর অন্য সাইডে আবার জায়গা আছে যাদের, তারা আবার ফাঁকা ফাঁকা বাড়িতেই থাকে, যেখানে যেরকম আর কি। তো এখানে জায়গাটা কম, সবার আর কি লাগালাগি আর কি বাড়ি সবার। তো বালকনিটার এখানে হচ্ছে বেলকনি হোক বালকনি হোক যাই হোক, এখানে হচ্ছে একটা গেট, আর এখানে হচ্ছে দিদিরা রুমের গেট। তারপর হচ্ছে আবার এখানেও কিন্তু গেট আছে আর কি, এক্সট্রা এক্সট্রা অনেক কয়টাই গেট আছে। তো তারপর এইদিকে হচ্ছে বাইরেটা। আর এখন হচ্ছে ছাদের উপরটা হচ্ছে তোমার এই যে সিঁড়ি দিয়ে উঠতে হয়, সিঁড়ি হচ্ছে এরকম আর কি বাঁশের বানানো, তো এই সিঁড়ি দিয়েই কিন্তু উপরে উঠতে হয়।
তো প্রীতমের বাবা হচ্ছে তোমাদেরকে আর কি ছাদের উপর থেকে লুকটা কীরকম দেখা যায় সেটাই দেখাবে, আমি তো উঠতে পারি না, তো সেই কারণে হচ্ছে প্রীতমের বাবা তোমাদেরকে আর কি দেখিয়ে দেবে কীরকম লাগে আর কি উপর থেকে। এমনিতে দেখানো হয়ে গেছে আগে, তো আর একবার হচ্ছে দেখিয়ে দিচ্ছি।
তো ছাদের উপরটা হচ্ছে এই রকমটা আর কি, অনেকেরই ছাদের উপরটা একটু নিচু, তো অনেকের আবার একটু উঁচু, তো উপর থেকে হচ্ছে এরকমটাই আর কি দেখা যায়। আর এখানে বাইরে একটা হচ্ছে ক্যাচড়াদানি থাকে, ক্যাচড়াগুলো ফেলা হয়েছে, এটা ধুয়ে ওরকম করে রাখা হয়েছে। কিছু জামা কাপড় মেলে দেওয়া হয়েছে, কিছু কৌটো কাউটোও ধুয়ে দেওয়া হয়েছে। আর এখানে হচ্ছে প্রীতমের বাবার জুতো, প্রীতমের জুতো আমি ধুয়ে রোদে দিয়েছি। আর এই যে ছাদটা যে দেখছো, নিচের ছাদটা, মানে সিঁড়ি দিয়ে উঠে যে প্রথমেই, এখানে হচ্ছে চারটে আর কি রুম আছে। আমার দিদিরা যেখানে থাকে ওইদিকে দুটো রুম, আর হচ্ছে সামনে দুটো রুম, সবাই আলাদা আলাদা আর কি। অনেকের আবার দেখি ওই ওদের আর কি নাকি ওগুলো নিজের, তবে দিদিরা এখন যে থাকছে ওটা কিন্তু হচ্ছে ভাড়া, আর ওদের বাকি যে রুমগুলো ওরা কিনে নিয়েছে আর কি নিজের। যাই হোক, তো এটা হচ্ছে ছোট একটা নিচের ছাদ আর কি।
তো এখানে হচ্ছে সেরকম তো মাটি নেই, সেজন্য হচ্ছে ওই ফুলের টবগুলোর মধ্যে হচ্ছে মা তুলসীর একটা গাছ লাগিয়েছে ছোট, আর একটা হচ্ছে ফুলের গাছ লাগিয়েছে। যেহেতু এখানে মাটি নেই, পাকার মধ্যে তো আর হবে না গাছ, তো ফুল টব মধ্যে আর কি লাগানো হয়েছে। তো যাই হোক, এটাই ছিল আর কি ছোট্ট একটা home tour. তো কেমন হয়েছে হোম ট্যুরটা অবশ্যই কিন্তু বন্ধুরা জানাবে। তো ছোট্ট একটা হচ্ছে home tour তোমাদের সাথে আমি শেয়ার করলাম, যে আমি এখন আপাতত যেখানে আছি সেই আর কি বাড়িটার home tour শেয়ার করলাম। আর আমাদের বাড়ির হোম ট্যুরটা তোমাদেরকে আমি দিয়ে দিয়েছি আগেই, আর যারা দেখোনি তারা একটু দেখে নাও, আমার চ্যানেলেই কিন্তু আছে। আর এটা হচ্ছে আমার দিদিরা রাজস্থানে আমি যেখানে আছি দিদির বাড়িতে আর কি, তো সেখানকার হচ্ছে এটা home tour. তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামীকাল নতুন দিনে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।